কাঁকরতলা থানার অন্তর্গত নবসন ঘাটে নবসন ঘাটে অজয় নদে মাঝপথে বিকল নৌকা। পাঁচ ঘণ্টা কেটে গেলেও উদ্ধার হয়নি পনেরো জন যাত্রী। দুই জেলায় তীব্র চাঞ্চল্য। টানা বৃষ্টির জেরে অজয় নদী ফুলে ফেঁপে উঠেছে। ফলে বীরভূম ও পশ্চিম বর্ধমানের সংযোগকারী কাঁকরতলা থানার অন্তর্গত নবসন ঘাটে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে অস্থায়ী বাঁশের তৈরি সেতু। বহুদিন ধরেই এই ঘাট দিয়ে দুই জেলার মধ্যে মানুষ যাতায়াত করতেন বাঁশের সাঁকোয়। সেতু জলের তলায় চলে যাওয়ায় বিকল্প হিসাবে স্থানীয় বাসিন্দারা এখন নৌকায় ভরসা করে। ঠিক এমনই এক পরিস্থিতিতে শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ পশ্চিম বর্ধমান জেলার বাগডিহা থেকে প্রায় পনেরো জন যাত্রী একটি নৌকায় বীরভূমের নবসন ঘাটের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু মাঝ নদীতে পৌঁছতেই আচমকায় নৌকার যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপর থেকেই নৌকাটি মাঝ অজয় নদীতে স্থির হয়ে যায়। যাত্রীরা নদীর মধ্যে প্রায় পাঁচ ঘণ্টা ধরে আটকে রয়েছেন। এখনও পর্যন্ত তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। খবর ছড়াতেই ঘটনাস্থলে পৌঁছান দুই জেলার প্রশাসনিক আধিকারিক ও পুলিশ কর্তারা। বীরভূম ও পশ্চিম বর্ধমান দুই দিক থেকেই নদী সংলগ্ন এলাকায় নজরদারি শুরু হয়েছে। পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই একটি বিশেষ উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এই ঘটনাকে কেন্দ্র করে নবসন ঘাট ও পার্শ্ববর্তী গ্রামগুলিতে চরম উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। নদীর দুই পারে ভিড় জমাতে শুরু করেছেন যাত্রীদের পরিবারের সদস্য এবং স্থানীয় বাসিন্দারা। উত্তেজনার মাঝেই প্রশাসনের প্রধান লক্ষ্য এখন দ্রুত ও নিরাপদে সকল যাত্রীকে উদ্ধার করা। তবে দীর্ঘক্ষণ নদীর জলে আটকে থাকার কারণে যাত্রীদের শারীরিক অবস্থাও নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্ধার তৎপরতা জোর কদমে চলছে, তবে যতক্ষণ না যাত্রীদের নিরাপদে তীরে আনা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই উৎকণ্ঠা কাটছে না দুই জেলার মানুষের মনে।
এগুলা টানা স্টার্টে ওটা সুইচ সিস্টেম বেটায় নাই।
গন্ডগোল করছে রে।
না না, মাটিতে পেন।
জলে তুলি দে রে, জলে তুলি দে।
আদিত্য রেডি থাক।